নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান, যে বাগানে আমি ফল, ফুল, সবজি তিনটেই করতে পছন্দ করি। ফেব্রুয়ারি মাস আমাদের ছাদ বাগানের খুব একটা প্রয়োজনীয় মাস আমার কাছে, কারণ ছাদ বাগান এই সময় সাজিয়ে ফেলতে হয় গরমের ফুলের জন্য, যেমন তেমনি সবজির গাছ বসাতে হয়, গরমের সবজির গাছ, শীতের সবজি আস্তে আস্তে শেষ হয়ে যায়। তাই ফেব্রুয়ারি মাস আমার কাছে ছাদ বাগানের কাজ করতে অনেক কিছু প্রয়োজন হয়। যেমন প্রথমেই আমি বলবো, ছাদ বাগানে যে এইরকম লম্বা লম্বা জবা গাছ হয়ে যায়, সেই জবা গাছগুলো প্রুনিং করতে হয়। প্রুনিং করে মানে নিচের রুটটাকেও একটু প্রুনিং করতে হয় যেমন, তেমনি এই ওপরের গাছটাকেও প্রুনিং করতে হয়। এটা ফেব্রুয়ারি মাসেই করতে হবে, যখন শীতটা কমে আসছে। শীত থাকবে দিনের বেলা নয়, রাত্রিরের বেলা। সেই সময় এই কাজগুলো আমাদের করতে হয়। যেমন ওই গাছটা একদম ছোট্ট গাছ, ওই গাছটাকে কিন্তু প্রুনিং করার দরকার নেই। এই যে গাছটা লম্বা হয়ে গেছে, আমার গোলাপি জবার গাছ, প্রত্যেক বছর এই গাছটাকে প্রুনিং করি, আর যে টবে থাকে সেই টবেই বসিয়ে দিই। একটা ছোট্ট আট ইঞ্চি টবে থাকে, কিন্তু এবারে ঠিক করেছি এই সব গাছ প্রুনিং করে আমি দশ ইঞ্চির টবে দেবো। এই গাছটা গত বছর এনেছিলাম খামারগাছি থেকে, অসম্ভব সুন্দর ফুল হয়, আর আমার দেশি ভ্যারাইটির ফুল গাছই ভালো লাগে। জল কম দেওয়া হচ্ছে বলে এই যে দেখুন পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু গাছের কোনো রোগ নয়, এটা হয়েছে জল কম দেওয়া হয়েছে তাই। এই হলুদ পাতা হয়ে যাওয়াটা আমার ক্ষেত্রে হয়েছে জল কম দেওয়া হয়েছে। এই যে দেখুন একটু ভেতর দিকে গাছটা বলে ওই গাছটা আমার জল দেওয়া মাঝে মাঝে হয় না, ভুলে যাই, তাই গাছের পাতাও দেখছি বেশ হলুদ হয়ে গেছে। এটা জল কম দেওয়ার জন্যই হয়েছে, এমনি কোনো কিচ্ছু না। গাছটা আমার মোটেও খারাপ হয়নি। দেখুন কত কুড়ি আসছে, এই দেখেই বোঝা যায় যে গাছ আমার খারাপ হয়নি, গাছটা জল কম হয়েছে। ওটাকে জল দিতে হবে, তবে গাছটা আবার ঠিক হয়ে যাবে। তবে এই যে হলুদ পাতা হচ্ছে সেটা কিন্তু ঠিক হবে না, সেটা চাইলেও ঠিক করা যায় না। নতুন পাতা দেবে গাছটা, তবে আমি একটু প্রুনিং করব। আর যদি রুট বাউন্ড হয়, কারণ এক বছরের গাছ, রুট বাউন্ড হয়, তাহলে আমি হয়তো একটু রুটটা প্রুনিং করব, রুট বল যেটা সেটাকেও প্রুনিং করব। আজকে আমি নিয়েছি এই লক্ষ্মী জবার গাছটাকে। এটা দেখুন, যখন আমি এখন বাইরে বার করেছি, দেখুন গাছটা ফুল হচ্ছে, সবই হচ্ছে, কীরকম যেন একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এর কিন্তু গাছের গোড়ায় জল দেওয়া নেই। আজকে এটার একটু রুট বাউন্ড যেটা হয়েছে সেটাকে আমি একটু প্রুনিং করব। আর গাছটাকে আমি ওই যে কালো কালো টবগুলো দেখছেন, মাটি ঠিক করে রেখেছি, ওখানে বসাবো। এই কাজটাই করব। আর ওর ভেতর আমি যেভাবে মাটি তৈরি করি সেই মাটিই রয়েছে, তবে এই মাটিটা গোবর সারের মাটি, পাতা পচা সারের মাটি। পাতা যেগুলো আমার গ্রো ব্যাগের তলায় পাতাগুলো ছিল সেই পাতা দিয়েই মাটিটা তৈরি করে ফেলেছি। পাতাগুলো মিশে গেছিল মাটির সঙ্গে, তবে দুই একটা পাতা মেশেনি, আমি রেখে দিয়েছি। এইভাবেই আমি গাছ করি। আর এখন আমি এই জিনিসটাকে বার করব, বার করে এটা দেখব কতটা রুট বাউন্ড হয়েছে, তারপরে রুটটাকে একটু প্রুনিং করব, করে বসিয়ে রাখব। এবং এই ওপর দিকটাও কিন্তু আমি একটু প্রুনিং করব। যদিও প্রচুর ফুল ফুটছে, ফুলগুলো হয়ে গেলেও প্রুনিং করতে পারি, তবে আজকে আমি রুটটাকে আমি ঠিক করব। চলুন দেখে নিন আমি কি করি। সকাল থেকে যেহেতু গাছটাকে আমি জল দিইনি, তাই গাছটা আশা করি চট করে উঠে যাবে। এই দেখুন গাছটাকে আমি শুইয়ে দিচ্ছি, দেখুন এর রুট প্রুনিং না করলে গাছটা কিন্তু ভালো থাকবে না। আমি এখান দিয়ে রুটটা প্রুনিং করব, এইখান থেকে এই নিচের অংশটা ফেলে দেব। আগে আপনাদের সামনেই প্রুনিং করছি আমি, যতটা পারবো দেখাতে ততটাই দেখাবো। দেখুন এই মোটা মোটা রুটগুলো এই সময় কেটে দিতে হবে। প্রথমে এটাকে আমি আগে ছাড়িয়ে নিই। এই যে এইটা দুরকম হয়ে গেছে, অবাক কাণ্ড।
এই যে এটা এখনো লেগে আছে সঙ্গে, দুটো রুট বল হয়ে গেছে। এই দেখুন, এবার এই দেখুন এটা একটা হয়ে গেছে, এটা একটা হয়ে গেছে। আর কিন্তু বেশি আমি কাটবো না, একটু মাটিটা ঝরিয়ে নেব, নিয়ে এই টবেই ভাবছি বসিয়ে দেবো, কারণ এর তো বেশ অনেকটাই কাটা হয়ে গেল, তাই অসুবিধা হবে না। কালো টবগুলোই থেকে যাক, আরও তো অনেক গাছ আছে আমার। এই একটু রুটটাকে যদি এরকম কেটে দেওয়া যায় পরের বছর খুব ভালো ফুল দেবে। আর এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকেই এই কাজটা শুরু করতে হয়। আমি করি এইভাবেই, আপনারাও করবেন। এই এই রুটগুলো কেটে নিই, আগে রুটগুলো কেটে নিই, তারপর এটার ভেতর একটু মাটি ভরবো। এই যে এখানে কালো টবে মাটি রেখেছি, এই যে বললাম পাতাগুলো রয়েছে, এই দেখুন গুঁড়িয়ে যাচ্ছে, এগুলো সব ওই নতুন মাটি তৈরি করা হয়েছিল ফুলকপির গ্রো ব্যাগগুলোর মাটি, সেই মাটি এগুলো এই দিয়েই বসিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। টবটার নিচে যে দুটো গর্ত ছিল তাকে খোলামকুচি দিয়ে আটকে রেখেছি। আর আমি যে কাজটা আপনাদের বারবার দেখাই, আমি নিচে পাতা দিয়ে দিই। এই পাতা পরবর্তীকালে পাতা পচা সারে পরিণত হয়ে যায়, তাই আমি ব্যবহার করি। আর এর ভেতর আমি একটু মাটি দেব, মাটি আমার কাছেই আছে, এই যে মাটিটা, এই মাটিটা দেব। দেখুন কত পাতা আছে এর ভেতর, একটু চেপে বসিয়ে দিচ্ছি আমি। এটা ডিমের খোসা, একটু চেপে বসিয়ে দিতে হবে, কারণ পাতাগুলো এরপরে কিন্তু নিচে আরো বসে যাবে। এবার গাছটাকে আমি নিয়ে এইরকমভাবে দেখে নেব, হ্যাঁ হয়ে যাবে। আর একটু দেবো মাটি, আর এরপরে আমি ওইটা বসিয়ে মাটিটা দিয়ে দেবো চার পাশ দিয়ে। এই মাটিটা দেওয়ার পর কিন্তু একটু ভালো করে চেপে দিতে হবে, কোনো গ্যাপ যেন ভেতরে না থাকে। গাছকে যত্ন করতে হয় এইভাবে।
এই যে এটা আমি বসিয়ে দেবো। আর একটু আমি মাটিটা ছাড়িয়ে নিতে পারি এখান থেকে, এইটাকে বসিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু রুটটা এখনো রয়েছে, খুব একটা আমি কাটিনি। এইটাকে বসিয়ে দেবো এবং এর ওপর মাটি দিয়ে দেবো। শুয়ে পড়ছে, আমি একটু এই মাটিটা দিয়ে ফেলি, তারপর দেখাচ্ছি। দেখুন মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, এখানকার বেশ অনেকটা মাটি লেগে গেছে। এতে গাছ বসাবো বলে এটা ঠিক করেছিলাম, আবার মাটি তৈরি করে এটা ভরবো। আর এইটা দেখুন বসিয়ে দিয়েছি, কিন্তু বড্ড লম্বা হয়ে গেছে বলে এর ব্যালেন্স থাকছে না। কিছুটা প্রুনিং আমি করে দেবো পরে। এই যে ফুলগুলো ফুটে গেলে আমি আরও প্রুনিং করব। আমি দেখিয়ে দিচ্ছি এতটা করে প্রুনিং করব, কিন্তু আমি ফুলগুলো নেব। ফুল যখন এসেছে আমার কাছে ছাদ বাগানে, আমি ফুলটা নেব, কিন্তু এখন টুকটাক একটু প্রুনিং করব, সেটাও দেখাচ্ছি কীরকম প্রুনিং আমি করব। এই যে দেখুন এই ডালটায় কিচ্ছু নেই, কিছু নেই, এখান থেকে কেটে দেব। তেরছা করে কাটতে হয়। এই ডালটাও কাটবো আমি। এই ডালটায় দেখুন কোনো ফুলের কুড়ির দেখা নেই, এই যে এখান থেকে কেটে দেবো। যেগুলোয় ফুলের কুড়ি নেই আমি সেগুলো চেষ্টা করব কেটে দিতে, কিন্তু যেখানে ফুলের কুড়ি আছে ফুলগুলো আমি নেব এবং ফুল যখন হয়ে যাবে তারপর আমি প্রুনিং করব। যে ডালগুলোয় ফুল আছে আমি কিন্তু একটাও কাটছি না, লক্ষ্য রাখুন। গাছে ফুল দিতে চাইছে, সেটা নষ্ট করার ইচ্ছা আমার নেই, কিন্তু এই ফুলগুলো হয়ে যাওয়ার পর আমি এতটা পর্যন্ত রাখবো, ওপরেরটা আমি একটা ছোট চারা বানিয়ে নেব। আমি প্রত্যেক বছরই চারা বানাই এরকম, নিজের আমার নিচে বাগান আছে, সেই বাগানে বসিয়ে দেব। এটাই একটা কুঁড়ি আছে দেখুন ছোট্ট করে, থাক। এইসব ছোট ছোট ব্রাঞ্চগুলো সব আমি কেটে দিচ্ছি, নতুন নতুন ব্রাঞ্চ আসবে এইসব ডালে, সেই ডালে ভালো ফুলও হবে। এটায় রেখে দিয়ে লাভ নেই।
দেখুন, একে একটু সাহায্য তো করতেই হবে। ছোট্ট একটা টবে এত বড় গাছ, তাকে রাখতে গেলে একে ব্যালেন্সের উপর জোর দিতে হবে। এই জন্যই কিন্তু আমি বেশ খানিকটা প্রুনিং করলাম। এই ডালটা প্রুনিং করলাম না। দেখুন একটা ছোট্ট ফুলের কুড়ি আমি দেখতে পেয়েছি। এই যে দেখুন এখানটা ছোট্ট ফুলের কুড়ি আছে, কুড়িটা ফুটে গেলে প্রুনিং করে দেব। আমি কিন্তু এইভাবেই গাছ পরিচর্যা করি। উচিত কিন্তু আমার এক্ষুনি এখানটা কেটে দেওয়া, কিন্তু আমি দেব না, এইভাবেই রেখে দেব। এবার দেখুন গাছটা একটা সোজা হয়ে দাঁড়ালো, আর শুধু বাকি আছে আমার গাছে জল দেওয়া, বসানো হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা গাছ কিন্তু ঠিক করব। প্রত্যেকটা গাছকে আমি এরকমভাবে একটুখানি রুটটাকে ছোট করে দেব, রুট বলটাকে। আর এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা কিন্তু আবার আমি তৈরি করে ফেলবো কিছু মিশিয়ে, এই একটু গোবর সার হোক কিছু হোক মিশিয়ে এটাকে তৈরি করে ফেলবো। আর এই যে দেখুন, এইটাকে শুধু বাকি রইল জল দেওয়া। এবার চলুন এরপরে কি কি কাজ করতে হবে। এখন যে মাটিটা আমি দিয়েছি সেটা তো সার মাটি তৈরি করা ছিল, কোনো অসুবিধা নেই। এই যে এই গাছটা ঠিক ওই রকমই আর একটা টবে আছে, এটাকেও আমি তুলব। তুলে এটাকেও কিন্তু একদম এতটা রেখে আমি প্রুনিং করে দেবো। শুধু এই গাছটা নয়, ওইখানে আছে, এই গাছটা শুধু করব না, যে গাছগুলো ছোট আমি দেখাচ্ছি, যে গাছগুলো ছোট সেই গাছগুলো কিন্তু আমি প্রুনিং করব না, কিংবা এর কিন্তু রুটেও আমি কোনো আঘাত করব না। এগুলো আমার নিজের হাতে তৈরি করা ডাল থেকে চারা করা। এই দেখুন, এগুলো কিন্তু গত বছর যে বর্ষাটা হয়েছিল সেই সময় আমি কেটে কেটে চারা করেছিলাম, সেই চারা। একে কিন্তু আমি কিছু ডিস্টার্ব করব না এই বছর, এটা পরের বছর করব। আমি এইভাবেই গাছ মানে যত্ন করি আর কি। এই যে দেখুন একটা চারা করতে দিয়েছি, এই যে একটা থোকা গোলাপি জবার, দেশি, একদম দেশি।
এটা রয়েছে। এরকম অনেক গাছ আছে আমার জবা গাছ। এই দেশি জবাই এখন আমি করছি। আর একটা মাত্র পুনে ভ্যারাইটির জবা আছে, এই যে এটা। এটাকে একদম রোদের আড়াল থেকে আমি রেখে দিয়েছি, ওকে কিন্তু খাবার টাবারও দিইনি। এখন খুব ফুল ফুটছে একটা দুটো করে, খুব ছোট্ট হয়ে গেছে গাছটা। আর ছাদ বাগানে যেহেতু আমার অনেকটা জায়গা নেই, তাই আমি ভাবি যে একটু ছোট হয়ে থাক গাছ, কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই সময়টা হচ্ছে অ্যাকচুয়াল আমাদের এই জবা গাছের একটু ডালপালাও যেমন প্রুনিং করব, নিচটাও মানে রুট বলটাও একটু প্রুনিং করব। আমি গাছে জল দিচ্ছি না এখন, দেখলেন তো হলুদ পাতা হয়েছে। আমি যেহেতু প্রুনিং করব তাই এরকম একটা টান দিলেই গাছটা উঠে আসে। আমার কাজ করতে সুবিধা হয় বলে আমি জল দিইনি। কালকেই মানে আগামীকাল কিন্তু এগুলো করব, দুই একটা গাছ আমি একসঙ্গেই প্রুনিং করে নেব, কারণ আমার সময়ের খুব অভাব হয়ে যাচ্ছে, কাজ করতে পারছি না গাছের। এবার দেখুন এদিক দিয়ে দেখাচ্ছি গাছটাকে আমি কি করলাম। আবার বলছি, এইখান দিয়ে আমি প্রুনিং করব। এই ফুলটা হয়ে যাবার পর, এই ফুলগুলো হয়ে যাবার পর, ফুল আমি নষ্ট করি না, ফুল কিন্তু ভগবানের দান আমি মনে করি। এ আমার কাছে এসেছে ফুল ফোটাতে, নষ্ট করার জন্য নয় আমাকে। এবার এখানটা কাটবো, আর এই যে ফুলগুলো হয়ে যাচ্ছে, যেই ফুলগুলো হয়ে যাবে অমনি আমি এগুলোকেও এইরকম জায়গা থেকে ছেটে দেবো। এইসব জায়গা দিয়ে ছেটে দিলে কি হবে দেখুন, এখানে কিন্তু পাতা হচ্ছে, নতুন পাতা, নতুন পাতা যেহেতু এখানে হচ্ছে, আমি একটু ওপর থেকে ছেটে দেবো। তারপর দেখব গাছটা একটু ঝাঁকড়া হবে, আর একটু ওকে আমি খাবার দেব। খাবার বলতেই সর্ষের খোল ভিজানো জল দেব, তাতেই কিন্তু গাছ আমাকে প্রচুর ফুল দেবে। আর আপনারা যাদের বাড়িতে লক্ষ্মী জবা আছে জানেন লক্ষ্মী জবা প্রচুর ফোটে। এখনই দেখুন না কতগুলো কুড়ি, আমি তো ডালপালা কেটেই ফেললাম। আজকের মতো এইটুকুনি, আবার আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, গাছ লাগিয়ে আনন্দ উপভোগ করুন।